আর সেই তো নয় একটু সাথে এখনো পাইছি না মানে আমরা আগে এক তারিখ হয়ে যাবো এক তারিখের আগে একবার আয় আসলে গেছি এরপর কইছি আমরা যে এক সপ্তাহ দিতে ভেরিফিকেশন করে সেরা কলেজে এরপর দা টাকা ওকা দিব এখনও কিন্তু আমরা স্কলারশিপ পাইছি না আমরা তো অকনে ডিসেম্বরের ফার্স্ট উইকেই আমরা পরীক্ষা হইব আবার সেকেন্ড সেমিস্টারে আমরা তো কলেজ থেকে প্রেশার করতেছে টাকা দেবার দিকে আমরা কুড়িতে টাকা দেবো আমরা যে টাকা না পাই আমরা ও আমরা কি নোটিফিকেশানে দিয়ে দিচ্ছি কলেজেতে আমরা নিতে হবে আমরা আপনারা দেখতে পারবেন তাহলে আমরা তো এখন তো পর্যন্ত টাকা পাইছি না সেরা আমরা কইছি যে ডাইরেক্টর স্যার জয়েন ডাইরেক্টর স্যার যে গতবারে আমরা আইছিলাম এবারে কইছিল যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ভেরিফি ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি আমরা যদি বা হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সত্তর ফিরতে টাকা দোকাম তারপরে সেরা আমরা কলেজে গেছিলাম এক তারিখ নভেম্বরে এক তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশনের লেগে গেছিলাম অফুদ এবনাদ কেশব কর এখন পর্যন্ত এক তারিখ গেছিলাম এখন আজকে কত তারিখ আঠারো তারিখ এরা কইছে এক সপ্তাহের ভিতরে হইব এক সপ্তাহ তো অনেক হয়ে গেছে এখন তিন সপ্তাহ এবে এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতেছে তোমরা যে ডিসেম্বরে ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিজটা ক্লিয়ার করো তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না তাহলে আমরা এখন কিতাব করো তোমরা কোন স্ট্রিমে এবং কোন কোন কলেজ থেকে তোমরা এই জায়গাতে আমরা হইছে ভয়েস বেঙ্গলের নডিয়া ডিস্ট্রিক্টের বিএড কলেজের আমরা ফার্স্ট সেমিস্টার ডক্টর থেকে তো কইছে সব স্টাইপেন্ড দেওয়া হয়েছে অলরেডি না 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 স্যার পয়সা না আমরা এখানে কইছে পয়সা না মনে হয় এখন বাকি আছে মনে 5000 প্লাস মনে অনেক আছে স্কলারশিপ আমরা পাইছি না তোমরা আজকে কার সাথে দেখা করবে আমরা স্যার মঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রীর সাথে দেখা করতে মাইছিলাম আমরা ভিতরে যাওয়ার লাগিও এলাও করতে না